হ্যালো বন্ধুরা, good evening, welcome my channel এসআরলাভে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো চলে এলাম মেলা ঘুরতে। তো মেলায় এসে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করলাম। তো দেখো এখানে এই কিংকংটা দেখে সোনা তো ভয় পেয়ে গেছিলো, ওকে আর কি বলবো, আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, তারপরে ও তো ভয় পেয়ে কান্নাকাটি করছিল। মা বাবা আমরা সবাই মিলে ওকে বোঝানোর চেষ্টা করছিলাম, তাও ও কান্নাকাটি করছিল, ওর ভয় ভাঙছিল না। আর এখানে দেখো সবাই সবার মতো করে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। তো দেখো ওখানে মা দাঁড়িয়ে আছে, আর এ পাশটায় আমি দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো আমি ওখানে দাঁড়িয়ে দিদিকে দেখছিলাম, দিদি ওখানে ফটো করছিল। তো বাবাকে বলা হলো যে ওখানে গিয়ে দাঁড়াতে, ওদের দুজনকে ফটো তোলা হবে। তো বাবা যাচ্ছিল ওখানে ফটো উঠতে। তো দিদি বলল যাও সামনে ওখানে গিয়ে দাঁড়াও, তোমাদের দুজনের ফটোশ্যুট করবে। তো এখানে দেখো বাবা সোনা ওখানে গিয়ে দাঁড়ালো। সোনা তো ভয়ই পাচ্ছিল, শুধু ও ফটো তুলবে বলে এদিকে তাকাতে বলছিল, ও তো ওইদিকে তাকিয়ে তাকিয়েই ছিল। তো দিদি ওখানে গিয়ে ওকে বললো ভালোভাবে তাকাও সোনা, ফটোশ্যুট করব।
এখানে তো সবাই দেখো ফটোশ্যুট করার জন্য ভীষণ ভীষণ ব্যস্ত। তো এই কিংকংয়ের মুখের দিকে তাকালে তো আমার নিজেরই খুব ভয় লাগছে, তা ওকে আর কি বলবো। তো দেখো সোনা ফটো ওঠার জন্য রেডি, তো ওকে ফটো তুলতে লাগুক দিদি। আর তোমরা এদিকের বাইরের দিকটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো আগে তোমাদের বাইরেটা খুব সুন্দর করে দেখিয়ে নিই, তারপরে ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো বাইরেটা একটু দেখে নিই। এর মুখটা দেখো বন্ধুরা কিরকম ভয়ঙ্কর লাগছে। বাইরের সিনারিগুলো বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও বন্ধুরা। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি নতুন বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগে প্লিজ বন্ধুরা। আমার বর দেখো এখানে কীরকম অ্যাক্টিং করছে। তো চলো বাইরেটা তো দেখা হলো, এবার ওই পাশটা গিয়ে টিকিটটা তো কাটতে হবে, ভিতরে তো ঢুকতে হবে। তো ভিতরে ঢোকার গেটটা তো দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে ঢুকতে গেলে তো টিকিট লাগবে, টিকিট না হলে তো আমাদের ঢুকতে দেবে না। তো চলো টিকিটটা কাটতে গেছে ওরা, আর আমরা এখানে ওয়েট করি যতক্ষণ না টিকিট কেটে আসে ততক্ষণ। তো মেলায় এসে কি এক জায়গায় দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? তো চলো আমরা বাইরেটা একটু ঘুরু ঘুরু করে আসি। ওয়াও, এই পাশের সিনারিটা তো খুব সুন্দরই লাগছে। তো দেখো এই পাশটা তো না আসলেই বুঝতে পারতাম না। এখানে দেখো এটাকে তো জ্যান্ত মনে হচ্ছে, আমার তো ভয় লাগছে। তো দেখো তোমরা কত সুন্দর এটা।
ভিডিওটা না কেটে তোমরা দেখতে থাকো, অনেক কিছুই দেখার বাকি আছে, খুবই ভালো লাগলো।
তোমরা আবার ভেবে নিও না কিন্তু জ্যান্ত। এটা তো ভালোই লাগছে। তো ভিতরে না জেনে আরও কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট হলো এক একজন পঞ্চাশ টাকা করে। তো তোমরা চলে এসো। বাইরেটা এত সুন্দর লাগছে, তো ভিতরে আর কি আছে সেটা দেখার জন্য তো মন কেমন কেমন হচ্ছে। তো টিকিট কাটতে তো ওদের লেট হচ্ছে। আর দেখো জমজমাট মেলা, আর এইরকম ধরনের লোক থাকবে না এটা তো কোনো দিন হতে পারে না। তো দেখে নাও বন্ধুরা, নিজেই হাঁটতে পারছে না, এদের জন্য তো আরও পাশের লোকদের অসুবিধা হয়, এরা সেটা বোঝে না নাকি কে জানে। তো দেখো আমার বরমশাই চলে এসেছে টিকিট কেটে। তো চলো ভিতরে ঢুকি। ভিতরে ঢোকার জন্য তো আমার ভীষণ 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 মন চাইছে, তো আমাকে ঘুরে আসতে বলছে। তো যাই চলো ভিতরে ঢুকি, তোমাদেরকে দেখাই ভিতরে কি আছে। তো দেখো এখানে সবাই ওয়েট করছে, আর বাইরের সিনারিগুলো যেসব ফটোগুলো দেওয়া আছে ভিতরে সেই সব পশুদেরকেই তোমরা দেখতে পাবে। তো চলো টিকিট তো কাটা হয়ে গেল, আমাদের সোনুর মুহূর্ত ঠিক হয়ে গেছে। তো এবার চলো ভিতরে ঢুকি। চলো, আমার বর বলছে এটাকে ভালো করে ভিডিও করো, তো আমার ভিডিও করা হয়ে গেছে, ও তো জানতোই না। তো চলো ভিতরে ঢুকি আমরা। তো এটাকে তো দেখা হয়ে গেল। তো এবার চলো আমরা সবাই ভিতরে ঢুকি, ভিতরে কি আছে সেটা তো দেখতে হবে। চলো এখানে দেখো এ সবাই সবার জন্য ওয়েট করছে, ভিতরে আর ঢোকা হয় না। চলো চলো এবার তো ভিতরে ঢুকি। তো এবার দেখো চলে এলাম ভিতরে। তো দেখো ভিতরের পরিবেশটা কত সুন্দর, দেখলে তো মন ভরে যাবে। তো চলো দেখি কত সুন্দর। তো চলে এলাম ভিতরে, তো দেখতে থাকো খুবই ভালো লাগছে দেখে। তো আমার তো খুবই ভালো লেগেছে, তো তোমাদেরও খুব ভালো লাগবে। না কেটে পুরোটা দেখো, খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও, কিন্তু সেটা ভুলে যেও না। তো দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা, আর পাশে থেকো।
গালাল দেবে, don't touch লেখা আছে ওখানে। হ্যাঁ, do not touch লেখা আছে ওখানে, ভেতরে যেও না, গালাল দেবে কিন্তু। ধরো না, ধরো, আমি তোমার সাথে আছি, ভালোভাবে ভেতরে গাছ ফাছ ফাইন করে যেটা আমরা অ্যামাজন অবকায় এসেছি। দেখো বন্ধুরা, অ্যামাজন অবকায় কিভাবে বাঘে বাঘে লড়াই হচ্ছে। আলো পাওয়া যাচ্ছে না ভালোভাবে।
হ্যাঁ, ঠিক কথা, একদম টাকা ব্যাংকে রাখা থাকবে, ঠিক আছে, খরচ করা যাবে না।
বন্ধুরা বাঘের লড়াই দেখো বন্ধুরা। চল যা তুইও চল যা।
ক্যামেরা তো এটা সুন্দর দেওয়া যায় না। টাকা না, ইউটিউব চ্যানেল একটা খোলা আছে তো, এটা ইউটিউবে ছাড়তে হবে। ইউটিউবে ছাড়তে হবে, ইউটিউব চ্যানেল খোলা আছে, এই জন্য ভিডিওটা করছি। আর এরপর আসবে কিনা ঠিক নেই। এই তো বাচ্চার মুখ দেখা যাচ্ছে না, বাচ্চা কই? আসো আসো।
এগুলো তো এখানেই শেষ। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। তো চলো এবার মেলার ভিতরে গিয়ে যাই। মেলার ভিতরটা দেখে কেমন কেমন মনে হচ্ছে, কারণ দোকান টোকান বেশি কিছু ছিল না, ওইগুলোই সবথেকে সুন্দর ছিল সিনারিগুলো। তো ভিতরটা তেমন ভালো লাগছিল না। তো তোমরা দেখো, আমি যতটুকু দেখবো তোমাদেরকে ততটুকুই দেখাবো, তো দেখতে থাকো। খাবারের দোকান বলতে শুধু এই লজেন্সটারই দোকান ছিল, আর ভালো কোনো খাবার ছিলই না মেলার মধ্যে। তো কী করবো বলো, আমার তো ভালো লাগছিল না ভিতরে ঢুকে, তো কী করব। তোমাদের কেমন লেগেছে বলো। দোকানগুলো দেখো, বেশি দোকান তো নেই ভিতরে। এখানে একটা ব্যাগের দোকান ছিল, আর কিছুই নেই ভালো। এখানটা দেখো পুরো ফাঁকা। মেলার ভিতরটা এসেই আমার মুডটা অফ হয়ে গেছে, না ভালো দোকান আছে না খাবারের কিছু আছে, বেকার হয়ে গেল ভিতরটায় ঢুকে। ওখানটায় যদি আরও কিছুক্ষণ থাকতাম তাহলে ভালো লাগতো আরও। তো কী করব, চলে এসেছি ভেতরে, যেটাই আছে সেটাই দেখি। তো তোমরাও দেখো আমার সাথে। বাচ্চাদের খেলনা নিয়ে একটা দোকান বসেছে, এটাই দোকান বলতে এটাই, আর কি বলবো।
বাচ্চাদের জন্য অনেক কিছুই ছিল। এই দেখো আমাদের সোনা উঠে গেল হেলিকপ্টারে। তো হেলিকপ্টার ঘুরছে, আমাদের সোনা ওর মধ্যে বসে টাটা করছে সবাইকে। তো তোমরা দেখো কি মজাই না পাচ্ছে ওর উপরে উঠে। তো তোমরা দেখো, এইখান থেকে তো আমি ডাকাডাকি করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ও টাটা করছিল, আমিও টাটা করছিলাম ওর দিকে, খুব মজাই পাচ্ছিল ও। আমি তো নাগরদোলায় ওঠার জন্য বায়না করছিলাম, মা বলছিল না অতটা উঁচু ওখানে উঠতে হবে না, আর কিছুতে যদি উঠতে চাই তাহলে উঠতে পারো। তো কিসে উঠবো? ফাইনালি মার কাছে পারমিশনটা পেয়ে গেলাম। আমরা দুজন উঠবো ডিস্কোতে, আমি, আমার বরমশাই, দিদি আর একটা দিদি। পারমিশন পেয়ে তো নাচতে শুরু করে দিল। চলো এবার উঠি। উঠে গেলাম ডিস্কোতে। তো দেখতে থাকো তোমরা। আমার তো ভয় ভয়ই লাগছিল, কি করব বুঝতে পারছি না। তো দেখো
এখানে দেখো পেছনে দিদিরা বসে আছে ওখানে, আর এখানে আমরা দুজন বসে আছি। আমার বর ওদেরকে আবার ডাকছে। তো দেখো তোমরা, ঘুরতে তো ভয়ও লাগছে মজাও লাগছে, কি করব বুঝতে পারছি না, মজা করব নাকি ভয় পাবো। তো যাই হোক ঘুরতে তো হবেই। তো আমরা ঘুরতে থাকি। তো তোমাদের একটা কথা বলার ছিল, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, না হলে কেউ কখনো এগোতে পারে না, বড় হতে পারে না। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকে যারা বড় হয়েছে, বড় বড় youtuber হয়েছে, তারাও একদিন আমাদের মতো এরকম ছোট্ট ইউজার ছিল। তো তোমরা প্লিজ আমাদের পাশে থেকো। আর বন্ধুরা আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, আর আমার পাশে থাকলে আমিও সবার পাশে থাকবো, কথা দিলাম। কি ভয়টাই না লাগছে, তো কি করব, ওকে তো ধরে বসে আছে, ও খুবই মজা পাচ্ছিল, খুবই মজা নিচ্ছিল, কি করব, আমি তো ভয় পাচ্ছিলাম। তো কে কে আমার মতো এরকম ডিস্কোতে উঠে ভয় পাও তোমরা কমেন্টে জানিও। কিন্তু আমি কিন্তু ভীষণ ভয় পাই, আবার মজাও খুব পাই, ভীষণ মজা পাই। আর আমি তো ভয়তে চেঁচানো শুরু করে দিয়েছি, কি করব, ভয় লাগছিল। আমার বর তো উঠে চেঁচানোই শুরু করে দিয়েছে দিদিকে পেছন। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে।